স্বামীকে খুন করে অপহরণের নাটক, ধরা পড়ল স্ত্রী ও তার প্রেমিক। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার হরিহরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার শিবপুর স্কুলের পাশের জঙ্গল থেকে প্রায় দুই মাস নিখোঁজ থাকা মহসিন হালদারের মৃতদেহ উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মে মাসে মহসিনের স্ত্রী তনুজা বিবি স্বামীর অপহরণের অভিযোগ দায়ের করেন উস্তি থানায়। কিন্তু তদন্ত চলাকালীন তনুজা পুলিশের সঙ্গে অসহযোগিতা শুরু করেন। এরপর পুলিশ মহসিনের ছেলেকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য জানতে পারে। তদন্তে উঠে আসে তনুজা বিবি তার প্রেমিক হাবিবুল্লাহ খানের সঙ্গে মিলেমিশে মহসিন হালদারকে খুন করে দেহ ঝোপের মধ্যে ফেলে দেন। সোমবার পুলিশ ওই স্থান থেকে মৃতদেহের কঙ্কাল উদ্ধার করে। এই ঘটনায় তনুজা ও হাবিবুল্লাহকে গ্রেফতার করে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
মে মাসের লাস্ট উইক নাগাদ আমাদের কাছে তনুজা বিবি বলে হরিহরপুরের উস্তি হরিহরপুর পাড়ার একজন মহিলা এসে কমপ্লেন করেন যে তার স্বামী মিসিং আছেন, তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। এটার যেটা যেমন যে ধারায় কেস হওয়ার কথা সেইভাবে পুলিশ তদন্ত করছিল। ইন বিটুইন আমরা ওখানেতে সব রকমভাবে ওটাকে এক্সপ্লোর করতে করতে কিন্তু সন্ধান পাওয়া যাচ্ছিল না। তো যেটা ইন্টারেস্টিং ফ্যাসেট, যে যখন এই জায়গায় চলে যায় পরিস্থিতি, যে যাদের কাছ থেকে আমরা আশা করি যে তদন্তে সহযোগিতা করবে, এক্ষেত্রে তারাই দেখা গেল যে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটিয়েছে। এবং শিবপুর প্রাথমিক বিদ্যালয়ের উল্টো দিকে একটা জঙ্গলে আমরা পুরো প্রসিজিওর ফলো করে ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা ডেড বডিটা রিকভার করতে সক্ষম হই। মানে মহসিন হালদার তাকে মার্ডার করে এখন পর্যন্ত যেটা আমরা পেয়েছি, ওখানে তার দেহটাকে লুকিয়ে ফেলা হয়েছিল, মৃতদেহটাকে। সেটা that was done by that was committed by ওরই যে কর্মচারী সেই হাবিবুল্লাহ খান। এবং তাতে ডেফিনেটলি এখন পর্যন্ত যেটুকু পেয়েছি তাতে এই যে স্ত্রী তনুজা বিবি মৃত ব্যক্তির, she was also very much involved in planning and all. তো ন্যাচারালি আমরা আজকে বারো দিনের মাননীয় কোর্ট আমাদের কাছে বারো দিনের পিসি মঞ্জুর করেছে। এখন আমরা এটাকে হবিবুল্লাহ খানকে নিয়ে আমরা পুরো ক্রাইমটা রিকনস্ট্রাক্ট করব। আমাদের এফএসএল টিম তাদের পার্টে যেগুলো করণীয় আছে সেগুলো করবে, এবং আমরা যেটা দিয়ে অফেন্স ঘটানো হয়েছে সেটার সিজার ইত্যাদি যা আমাদের প্রসিজারাল পার্ট আছে আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে এটাতে একটা কাস্টডি ট্রায়াল হয় এবং খুব দ্রুত আমরা কনভিকশান আনতে পারি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।